এই মুহূর্তে ঘূর্ণিঝড় রেমাল শক্তিশালী ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়েছে, ধীরে ধীরে কিন্তু উপকূলের দিকে এগিয়ে আসছে, বিভিন্ন জায়গায় জলঝড় শুরু হয়েছে, আমরা সমস্তটা দেখাবো। ঘূর্ণিঝড় কিন্তু বেশ কিছুটা শক্তি বাড়িয়ে সিভিয়ার সাইক্লোনিক স্টর্মে কিন্তু পরিণত হয়েছে। আমরা এই মুহূর্তে এইখানে স্পিডটা দেখাবো, দেখুন একশো তিপ্পান্ন কিলোমিটার প্রতি ঘন্টা, অর্থাৎ কিন্তু আমরা সমস্ত বিষয়টা দেখাবো। দেখুন এর সর্বোচ্চ গতিবেগ কিন্তু একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ কিলোমিটারের ভিতরে থাকা সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা বেড়ে হয়তো একশো চল্লিশ কিলোমিটারের কাছাকাছি যেতে পারে। তো আমরা সমস্ত বিষয়টা দেখাবো, কোথায় কোথায় কত ভারী বৃষ্টি বা কোথায় কোথায় কতটা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। দেখুন আমরা একটু জায়গাগুলো প্রথমে দেখাই, এটা কি হচ্ছে এই মুহূর্তে কোথায় আছে। এই মুহূর্তে দেখুন একটা বত্রিশ মিনিট বাজে, আমরা একটা থেকে দেখাবো। তো দেখুন আমরা যদি একটা থেকে দেখাই, ধীরে ধীরে কিন্তু প্রভাব পড়া শুরু হবে। দেখতেই পাচ্ছেন বিভিন্ন জায়গা একদম আমরা কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি খেপুপাড়া, খেপুপাড়ার কাছে কিন্তু একশো পাঁচ কিলোমিটার বেগে কিন্তু গতিবেগে ঝড় বৃষ্টি হতে পারে, ভারী বৃষ্টি, অতি ভারী বৃষ্টি কিন্তু শুরু হতে পারে। মাদারীপুরের দিকে কিন্তু আশি, লালমোহনের দিকে দেখুন আশি কিলোমিটার বেগ, এখানে কিন্তু বেশি বাড়বে। এখানে মতিরহাটের দিকে সত্তর, ফরিদগঞ্জের দিকে এখানে কিন্তু পঁয়ষট্টি। তারপরে বন্ধুরা এগিয়ে নিয়ে যাবার পরে কি ঘটনাটা হচ্ছে আমরা দেখাবো। তো দেখুন ধীরে ধীরে আমরা এগিয়ে নিয়ে যাচ্ছি। পাঁচটা পাঁচটার সময় কিন্তু সেন্টার ধীরে ধীরে হলদিবাড়ি এবং গোসাবার কাছাকাছি কিন্তু চলে আসবে। তখন কিন্তু বেশ কিছু জায়গায় প্রবল দুর্যোগ শুরু হবে এবং কলাপাড়ার কাছে তখন কিন্তু এখানে ঝড়ের কতটা দাপট থাকতে পারে আমরা দেখাচ্ছি। দেখুন একশো এখানে তিন কিলোমিটার প্রতি ঘন্টা, এটা কিন্তু বেড়ে বেড়ে একশো কুড়ি কিলোমিটার প্রতি ঘন্টায় কিন্তু তখন ঝড়ের তীব্র থাকবে। দেখুন তারপরে রাত্রি নটা, নটার সময় আমরা দেখতে পাচ্ছি কিন্তু এখানে বেশ কিছু জায়গায় প্রভাব পড়ার আশঙ্কা। আমরা সমস্ত দিকটা এবার দেখাচ্ছি। দেখুন এখানে বেশ কিছু জায়গায় কম থাকার সম্ভাবনা, ধানবাদ, দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়া একটু এফেক্টেড হওয়ার সম্ভাবনা রয়েছে। বাঁকুড়ার দিকে এখানে ষাট কিলোমিটার বেগে ঝড় হতে পারে। দুর্গাপুর তিপ্পান্ন থেকে ষাট কিলোমিটার, এখানে বর্ধমান এখানে সত্তর কিলোমিটার, শান্তিপুর এখানে সত্তর কিলোমিটার, চন্দননগর তিয়াত্তর, আরামবাগ বাহাত্তর, খড়গপুর আশি কিলোমিটার বেগে ঝড় হতে পারে। এখানে দেখুন কোলাঘাট পঁচাত্তর, কলকাতা এখানে তিরাশি। তারপর আমরা একটু যাব, এখানটায় ক্লিক করব, তমলুক পঁচাত্তর থেকে আশি, কোলাঘাট এখানে আপনার রয়েছে সাতাত্তর, উলুবেড়িয়া আশি থেকে নব্বই। এখানে দেখুন কলকাতা এখানে কিন্তু নব্বই কিলোমিটার, খড়দা এখানের দিকে আশি, চন্দননগরের দিকে চুয়াত্তর, এখানে বারুইপুরের দিকে এখানে নব্বই, এখানে জয়নগরের দিকে আশি নব্বই এরকম বইতে পারে। তারপর আমরা একটু যাব গোসাবা, গোসাবা কিন্তু এফেক্টেড হবে, একশো কিলোমিটার বেগে কিন্তু ঝোড়ো হাওয়া প্রবাহিত হতে পারে। তারপরে এখানে শ্যামনগর, শ্যামনগরের দিকেও আশি থেকে নব্বই কিলোমিটার, সুকান্তপুরের দিকে শ্রীকান্তপুরের দিকে আশি কিলোমিটার বেগে কিন্তু ঝড় বৃষ্টি হতে পারে। তারপর আমরা আরও এগাবো, এগিয়ে দেখব কোথায় কোথায় সাউথ নর্থ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরে কিন্তু একশো কিলোমিটার, তার অধিক একশো কুড়ি কিলোমিটার বেগে, এবং যেই জায়গায় আজড়িয়ে পড়বে খেপুপাড়া সেখানে কিন্তু একশো পঁয়ত্রিশ কিলোমিটার বেগে ঝড় হতে পারে। তারপরে এগিয়ে নিয়ে যাবার পর বন্ধুরা দেখুন যে স্পিডের কথা বলছি, একশো একান্ন কিলোমিটার কিন্তু স্পিড এখানে অ্যাচিভ করেছে দেখতে পাচ্ছেন। কিন্তু এটা একটা ক্যালকুলেশনের ব্যাপার রয়েছে, সেই ক্ষেত্রে এটা একশো পঁয়ত্রিশ কিলোমিটার সর্বাধিক, সর্বোচ্চ হয়তো একশো চল্লিশ কিলোমিটারের গায়ে যেতে পারে কিন্তু সিভিয়ার সাইক্লোনিক স্টর্ম রিমাল। তো তারপরে কি হচ্ছে দেখুন, যখন আমরা রাত্রি এগারোটায় ঢুকেছি কলকাতায় হান্ড্রেড থেকেও ছাড়িয়ে গিয়েছে, অর্থাৎ একশো তিন কিলোমিটার বেগে ঝড় হতে পারে। এখানে দেখুন সাতক্ষীরা, সাতক্ষীরার দিকে একশো চার, খুলনা তিরানব্বই, পিরোজপুর নব্বই উননব্বই, বরিশাল সাতাত্তর, মতিরহাট ছিয়াত্তর, এখানে কিন্তু সন্দ্বীপ, সন্দ্বীপের দিকে কিন্তু পঞ্চান্ন, এখানে ফটিকছড়ি উপজেলা পঞ্চাশ, এখানে কিন্তু চট্টগ্রাম বিভাগ পঁয়তাল্লিশ ষাট মতন বইবে এই সমস্ত জায়গাগুলোর উপরে। তো তারপরে আরও এগাবো, তারপরে বৃষ্টির ব্যাপারটা দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, যত এগিয়ে যাচ্ছে তত কিন্তু রুদ্ররূপ বলা চলে। আমাদের পশ্চিম মেদিনীপুরেও দেখতে পাচ্ছি, এখানে কিন্তু চন্দ্রকোনা হান্ড্রেড কিলোমিটার বেগে বইবে। এখানে পশ্চিম মেদিনীপুর খড়গপুর একশো কিলোমিটার বেগে বইবে। এখানে আপনার বালিচক একশো পাঁচ কিলোমিটার বেগে বইবে। এখানে কিন্তু কোলাঘাটের দিকে আমরা দেখতে পাচ্ছি একশো তিন কিলোমিটার, উলুবেড়িয়া সেখানে কিন্তু পঁচানব্বই কিলোমিটার বেগে বইবে। কলকাতা হান্ড্রেড কিলোমিটার, খড়দা এখানে একশো পাঁচ, চন্দননগর একশো এগারো, হাবড়া একশো পনেরো, এখানে শ্রীকান্তপুরের দিকে একশো কুড়ি, সাতক্ষীরার দিকে একশো কুড়ি কিলোমিটার, খুলনা একশো পাঁচ। বন্ধুরা এখানে মারাত্মক পরিবর্তন হয়েছে কিন্তু শ্রীকান্তপুর একশো ছাব্বিশ, শ্যামনগর একশো সতেরো। বন্ধুরা একদম কিন্তু বারুইপুর, তমলুক, উলুবেড়িয়া বিভিন্ন জায়গায় ভারী থেকে অতি ভারী অতি তীব্র বৃষ্টিপাতের আশঙ্কা। বন্ধুরা আমরা লাস্টে দেখতে পাচ্ছি এই মুহূর্তে গভীর পরিবর্তন, পশ্চিম মেদিনীপুরে একশো বারো কিলোমিটার প্রতি ঘন্টা, আরামবাগে একশো সতেরো কিলোমিটার প্রতি ঘন্টা, বর্ধমান একশো আট কিলোমিটার, এইভাবে কিন্তু হান্ড্রেড কিলোমিটার বেগে কিন্তু ঝোড়ো হওয়া। শান্তিপুর একশো উনিশ, যশোর একশো উনতিরিশ কিলোমিটার প্রতি ঘন্টা, লোহাগড় একশো পনেরো কিলোমিটার প্রতি ঘন্টা, এই সমস্ত জায়গায় কিন্তু প্রচণ্ড দুর্যোগ হতে পারে। দেখতেই পাচ্ছেন ভয়াবহ পরিস্থিতি কিন্তু ধারণ হচ্ছে। ধীরে ধীরে আমরা আরেকটু ভিডিওকে দেখাবো। দেখুন বন্ধুরা এখানে যত এগিয়ে যাচ্ছে ধীরে ধীরে কিন্তু আস্তে আস্তে উত্তর এবং পরবর্তী ক্ষেত্রে একটু পূর্ব দিকে বাঁক নিয়ে ধীরে ধীরে উত্তরবঙ্গের দিকে স্থানান্তরিত হচ্ছে। উত্তরবঙ্গের দিকেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি। এবং আমরা যদি বলি রংপুর, রংপুরের দিকে হান্ড্রেড কিলোমিটার প্রতি ঘন্টা, এখানে ঠাকুরগাঁও সত্তর থেকে আশি কিলোমিটার, কোচবিহার এখানে চুরাশি কিলোমিটার বেগে এখানে ঝোড়ো হাওয়া বইবে। এখানে কিন্তু রংপুর একশো তিন কিলোমিটার বেগে বইবে। বন্ধুরা এখানে মনমোহন সিংয়ের দিকে কিন্তু একশো চোদ্দো, কিশোরগঞ্জের দিকে এখানে বন্ধুরা একশো তিন, কাপাসিয়ার দিকে একশো চার, ঢাকার দিকে একশো চার, ফরিদগঞ্জের দিকে একশো চার, এখানে লোহাগড়ের দিকে ছিয়ানব্বই, যশোরের দিকে পঁচানব্বই, এখানে বর্ধমান বন্ধুরা মোটামুটিভাবে আমরা দেখতে পাচ্ছি অতি ভয়ানক কিন্তু রেমাল আজড়ে পড়বে এবং উত্তর থেকে দক্ষিণবঙ্গ প্রবল দুর্যোগের কবলে পড়ে যাবে। তারপরে বন্ধুরা আমরা একটু বৃষ্টিপাতের পূর্বাভাসটা এই মুহূর্তে থেকে দিচ্ছি।
তো বন্ধুরা সরাসরি আমরা এই মুহূর্তে কিন্তু ঘড়ির কাঁটা একটা সাঁইত্রিশ মিনিট বাজে, আমরা একটা থেকে দেখাবো। দুর্যোগ কিন্তু ধীরে ধীরে প্রবেশ করছে, আমরা বলতে পারি বেশ কিছু জায়গায় বৃষ্টিপাত শুরু হয়েছে। বরিশাল, খুলনা, কলাপাড়া এইগুলাই কিন্তু বৃষ্টি চলছে। উপকূল এখানে কিন্তু কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, উলুবেড়িয়া, খড়গপুর, জামশেদপুর, ধানবাদ, এখানে আপনার রয়েছে পিরোজপুর, তারপর চট্টগ্রাম, ত্রিপুরা, মিজোরাম, এই সমস্ত জায়গায় কিন্তু এফেক্ট পড়া শুরু হবে। পুরুলিয়া, বাঁকুড়া, এখানে দীঘা, পুরী, মন্দারমণি, তাজপুর, শঙ্করপুর, এই সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টির এফেক্টেড। তারপরে ধীরে ধীরে কিন্তু রাত্রেবেলা ভারী বৃষ্টি, দশটার পর কিন্তু অতি ভারী বৃষ্টি উপকূলে বিভিন্ন জায়গায় বিচ্ছিন্নভাবে ভারী, কোথাও কোথাও বন্ধুরা অতি ভারী তীব্র বৃষ্টিপাতের আশঙ্কা দেখতেই পাচ্ছেন। পিরোজপুর, পিরোজপুরে ভারী থেকে অতি ভারী, বরিশাল ভারী থেকে অতি ভারী, মতিরহাট ভারী থেকে অতি ভারী, এখানে মাদারীপুর ভারী থেকে অতি ভারী, লালগড় লোহাগড় এখানে ভারী থেকে অতি ভারী, যশোরের দিকে ভারী থেকে অতি ভারী, খুলনা এখানে ভারী থেকে অতি ভারী, শ্রীকান্তপুর, সাতক্ষীরা, এখানে আরামবাগ, চন্দননগর সব ভারী থেকে অতি ভারী, এখানে পূর্ব মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, উলুবেড়িয়া, হলদিয়া, গোসাবা, শ্যামনগর, এই সমস্ত জায়গায় ভারী থেকে অতি ভারী অতি তীব্র বৃষ্টিপাত ধীরে ধীরে আমরা রাত্রিবেলা প্রবেশ করেছি। তারপরে আগামীকাল সাতাশ তারিখে যখন যাচ্ছি আস্তে আস্তে দেখতে পাচ্ছি, অর্থাৎ আগামীকাল এই বৃষ্টিপাত রাতের দিক থেকে উত্তরবঙ্গের দিকে কিন্তু মুভ করতে শুরু করবে। এটা কিন্তু একটা বিধ্বংসী ব্যাপার হতে চলেছে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি তছনছ হতে চলেছে উত্তর থেকে দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের বিস্তীর্ণ জায়গা জুড়ে। আঠাশ তারিখের পর অর্থাৎ ধীরে ধীরে weather কিন্তু সরে যাচ্ছে উত্তর পূর্ব দিক বরাবর, গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং, ঢাকা এই সমস্ত জায়গার দিকে কিন্তু ধরে ধীরে ধীরে কিন্তু সরে যাওয়ার সম্ভাবনা। তারপরে বন্ধুরা আমরা এই মুহূর্তে চলে যাব উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রে। এই মুহূর্তে উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রেও অতি ভয়ানক পরিস্থিতি কিন্তু দেখাচ্ছে। বিভিন্ন জায়গায় কিন্তু মেঘের ভ্রুকুটি দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বরিশাল, চট্টগ্রাম, মহেশখালী, কলাপাড়া, বরিশাল উপকূল, হলদিবাড়ি, গোসাবা, খেপুপাড়া, এখানে বালেশ্বর, পূর্ব পশ্চিম মেদিনীপুর, কন্টাই, দীঘা, মহিষাদল, বাজকুল, খানাকুল, এখানে খড়গপুর, এখানে আপনার রয়েছে আমরা দেখাচ্ছি পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, গোপীবল্লভপুর, তমলুক, উলুবেড়িয়া, হ্যাঁ এখানে শ্রীকান্তপুর, জলেশ্বর, বালেশ্বর, পারাদ্বীপ, দীঘা, পুরী, এখানে বালেশ্বর, এই সমস্ত জায়গার উপরে নামখানা, এই সমস্ত জায়গার উপরে কিন্তু প্রচণ্ড দাপট থাকবে। কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির লাল চরম সতর্কবার্তা কিন্তু দক্ষিণবঙ্গ, বাংলাদেশ এবং বিভিন্ন জায়গায় কিন্তু ঝড় বৃষ্টি, গাছপালা ভেঙে যাওয়ার সম্ভাবনা। এখানে কিন্তু সতর্কবার্তা দিচ্ছি হাওয়া বার্তা চ্যানেলের পক্ষ থেকে, অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। তো দেখতেই পাচ্ছেন বঙ্গোপসাগর উত্তাল হয়ে উঠেছে, বিভিন্ন জায়গায় কিন্তু এবারে তাণ্ডব চলবে। সন্ধ্যাবেলার ভিতরে কিন্তু বিভিন্ন জায়গায় ঝড় শুরু হয়ে যাবে। তো বন্ধুরা আমরা এবারে আপনাদেরকে একটু বৃষ্টিপাতের মুডে যেয়ে দেখাবো বৃষ্টিপাত কোথায় কোথায় কত পরিমাণে হতে পারে। আমরা একটু দশ দিনের ভিতরে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর এখানে আমরা যদি দশ দিন দেখাই বন্ধুরা দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গের দিকে যদি নিয়ে যাই ছশো আটানব্বই, এখানে কিন্তু অনেক বেশি দেখাচ্ছে সাতশো বাহাত্তর এমএম কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। এখানে আমরা অতি ভয়ানক তীব্র ব্যাপার দেখতে পাচ্ছি, অতি তীব্র বৃষ্টি কিন্তু জলমগ্ন হয়ে যেতে পারে বেশ কিছু জায়গা। তো বন্ধুরা আমরা দেখাচ্ছি আজকে টেম্পারেচারটা একটু দেখাবো। তো বন্ধুরা এখানে আমরা সরাসরি একটু টেম্পারেচার মোডে চলে যাচ্ছি। আজকে টেম্পারেচারটা কত কি চলছে আমরা সরাসরি এখানটায় এই মুহূর্তে একটা আমরা দেখাবো, একটা আটচল্লিশ মিনিট বাজে, আমরা সরাসরি দুটো থেকে দেখাচ্ছি। বন্ধুরা আমরা যদি এই মুহূর্তে দেখি টেম্পারেচার মোটামুটিভাবে একটা গরমাক্ত ব্যাপার, কিন্তু সেইভাবে বেশ কিছু জায়গার উপরে গরম নেই, কেননা একটা হাওয়া চলছে, সেই ক্ষেত্রে একটা বৃষ্টিপাত হচ্ছে, সেই ক্ষেত্রে একটা শীতল ব্যাপার থাকতে পারে এবং বিভিন্ন জায়গায় একটা হালকা আর গরমের আভাস থাকতে পারে। এই বৃষ্টিটার পরে অনেকটাই হয়তো স্বস্তি মিলবে। তো তারপরে আবার বৃষ্টি হয়তো কেটে যাবার পরে আবার কিন্তু গরম ফিরতে পারে বঙ্গের দিকে। তো আমরা সমস্ত দিকে এবং সমস্ত আপনাদেরকে আবহাওয়ার আপডেটগুলো দেখালাম। ভালো লাগলে অবশ্যই হাওয়া বার্তা চ্যানেলের সাথে থাকবেন। আমরা নেক্সট আপডেট দেখা করছি এবং সুরক্ষিত থাকবেন এবং নিরাপদ আশ্রয়ে সরে যাবেন। আমরা নেক্সট আপডেট দেখা করছি, ভালো থাকবেন।